আজ মুসলিম উম্মার অবস্থাটা কি, খুব খেয়াল করবেন। মুসলিম উম্মাহ বলে ইসলামের অনেক শত্রু, কথা সত্য। মুসলিম উম্মাহ বলে ইসলাম আজ আক্রান্ত, কথা সত্য। এগুলো যেমন বাস্তব সত্য, এটাও বাস্তব, এটাও সত্য। ইসলাম সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে মুসলমানদের নৈতিক অবক্ষয়ের কারণে, ঠিক কিনা? নৈতিক আচরণের কারণে, উত্তম আখলাক না দেখানোর কারণে ইসলাম সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। মুসলমান ব্যবসা করে, ব্যবসায় মিথ্যা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? মুসলমান কথা বলে, মিথ্যা আছে না নাই? কথা দিয়ে মুসলমান কথা রাখে না, আছে না নাই? ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, আছে না নাই? মতের বিরুদ্ধে গেলে গালিগালাজ আছে না নাই? আচ্ছা বলেন তো, আমাদের এই স্বভাব, আমাদের এই চরিত্র যখন কোনো বিধর্মী দেখে, সে কি আল্লাহর দিকে যাবে না আমাদের থেকে আরো দূরে সরে যাবে? মক্কার জীবনে আল্লাহর নবীর কাছে ইসলাম গ্রহণ করেছেন তরবারি দেখে, হ্যাঁ তরবারি দেখে। মক্কায় তো তরবারির বিধান নাজিল হয় না। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, এটা তো নাজিল হয়েছে কোথায়? মদিনায়। তরবারি দেখে আল্লাহর নবীর কাছে মক্কার কাফেররা ইসলাম ধর্ম গ্রহণ করেনি। কি দেখেছেন বলেন তো? আখলাক। বলেন কি দেখেছেন? আখলাক দেখেছেন। মুসআব ইবনে উমাইর, নামটা জানে না কোন যুবক বলেন? মুসআব ইবনে উমাইরের নাম যুবকরা জানে না? আরবের সবচেয়ে সুদর্শন পুরুষ, সবচেয়ে সুদর্শন কি পুরুষ, যাকে দেখার জন্য বহু নারী পাগল পারা হয়ে থাকতো, এমন সুদর্শন পুরুষ আল্লাহর নবীর চরিত্র দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। মাকে বাদ দিয়েছেন, বাবাকে বাদ দিয়েছেন, আল্লাহর নবী তাকে নির্বাচিত করে সর্বপ্রথম মদিনায় দাওয়াত ও তাবলীগের মেহনতের জন্য, মানুষকে কোরআন শিখানোর জন্য, দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর নবী সর্বপ্রথম শিক্ষক করে, দায়ী করে মুসআব ইবনে উমাইরকে মদিনায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই মুসআব ইবনে উমাইর কেমন যুবক শুনেন, আল্লাহর নবীর চরিত্র দেখে ইসলাম ধর্ম তো গ্রহণ করেছে করেছে, নিজের দেহের তাজা রক্ত দ্বীনের জন্য উহুদের ময়দানে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ। যার পোশাকের কোনো অভাব ছিল না, আভিজাত্যের কোনো অভাব ছিল না, যার পার্সোনালিটি এত বেশি ছিল বলার মতো না, সেই মুসআব ইবনে উমাইর যখন উহুদের ময়দানে শহীদ হয়েছে, হাদিসের মধ্যে আছে, হুজুর আছে জিজ্ঞাসা করবেন, বুখারী শরীফের কিতাবুল মাগাজি দ্বিতীয় খণ্ডে আছে যে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন তাকে কাফন দিবে, তখন তার দেহের যে কাপড়টা ছিল ওই কাপড়টা যখন মাথার দিক থেকে টান দিয়েছে, পায়ের দিক খুলে গিয়েছে, এবং পায়ের দিক থেকে যখন টান দিয়েছে মাথার দিক খুলে গিয়েছে। আচ্ছা বলুন তো, মুসআব ইবনে উমাইরের কি কাপড়ের অভাব ছিল? তার বাবার সম্পদের অভাব ছিল?
তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, একটা অভিজাত ফ্যামিলির, এলিট ফ্যামিলির একটা ছেলে, তার কি কোনো কিছুর অভাব থাকে? সবকিছু ছেড়ে দিয়েছে কার চরিত্র দেখে বলেন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের চরিত্র দেখে। তখন আল্লাহর নবী বলেছেন, হে সাহাবীরা, দেখো ঘাস আছে কিনা। ঘাস দিয়ে মুসআব ইবনে উমাইরের পা ঢেকে তারপরে তাকে দাফন করেছেন। সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর আল্লাহর নবীর চরিত্র দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। প্রিয় ভাইরা আমার, আমি এই কথাটা কেন বলছি আপনাদেরকে, যে মুসলিম উম্মার এই করুণ পরিণতি শুধুমাত্র নৈতিক অবক্ষয়ের কারণে। আজকে আমরা নৈতিকতাকে বিসর্জন দিয়ে দিয়ে দিয়েছি, অনৈতিক কার্যকলাপকে আমরা গ্রহণ করেছি। আমাদের ভিতরে কোনো ক্যারেক্টার নেই, কোনো চরিত্র নেই, আমাদের ভিতরে আছে শুধু অহংকার, দাম্ভিক এবং অন্যকে ছোট করে দেখার মন মানসিকতা। ঠিক কিনা ভাই? প্রিয় ভাইরা আমার, তাহলে মুসলিম উম্মার এই যে অধপতনটা, এটাকে আমরা কিভাবে দেখি? এর মোকাবেলা আমাদেরকে কিভাবে করতে হবে? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কিভাবে করেছেন? অন্যায়কে ন্যায় দিয়ে প্রতিহত করেছেন। বলেন, অন্যায়কে ন্যায় দিয়ে। মুসলিম উম্মার এই নৈতিক অবক্ষয়ের সংকট একটা মাত্র রাস্তা, সেটা হচ্ছে অন্যায়কে ন্যায় দিয়ে প্রতিহত করতে হবে। অন্যায়কে কি দিয়ে? ন্যায় দিয়ে। ন্যায় কিভাবে? খুব খেয়াল করেন, কোরআনুল কারীমের সূরা ফুসসিলাত, আমরা যেটাকে বলি হামিম আস-সিজদা, আল্লাহ তাআলা বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে তোমরা সাইয়্যাকে, অন্যায়কে প্রতিহত করো আহসান দিয়ে, ন্যায় দিয়ে, ন্যাক দিয়ে, ভালো কাজ দিয়ে। সুবহানাল্লাহ। একটা ছোট ঘটনা শুনে আপনাদেরকে। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি অনেক ছোট একজন মানুষ ছিলেন নাকি? অনেক বড়, অনেক বড়, অনেক বড়। মেশকাতে ওনার থেকে অনেক হাদিস বর্ণিত আছে মেশকাতে। যাই হোক, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি একদিন দর্স দিচ্ছেন, মানুষকে হাদিস শিখাচ্ছেন, দর্স দিচ্ছেন। একজন লোক এসে হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। এমন গালিগালাজ করতে লাগলো যে খাদেম পর্যন্ত বিরক্ত হয়ে গিয়ে বলল, শায়েখ আপনি কিছু বলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কিছুই বলে না, চুপচাপ বসে আছে। কিছুক্ষণ পর ওই লোকটা চলে গেল। খাদেমকে হাসান বসরি ডাকলো, এই এদিকে আসো, যে লোকটা আমাকে গালি দিয়েছে, ধরো এই লোকের জন্য এই খাবারগুলো তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ আসতে বলেন, এই খাবারগুলো তুমি নিয়ে যাও। খাদেম ওই ব্যক্তির কাছে খাবারগুলো নিয়ে গিয়েছেন। ওই ব্যক্তি বলল, কে পাঠিয়েছে? বলল হাসান বসরি। ওই লোকটা খাবার নিয়ে হাসান বসরির দরবারে আসলো, এসে কেঁদে ফেললেন, শায়েখ আপনাকে আমি এত গালিগালাজ করলাম আর আপনি আমার জন্য খাবার পাঠিয়েছেন। তখন তিনি এই আয়াত পড়েছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে কোরআন বলেছে তোমরা অন্যায়কে ন্যায় দিয়ে প্রতিহত করো। তুমি আমার সাথে অন্যায় ব্যবহার করেছো, আমি সেই অন্যায়ের প্রতিশোধটা ন্যায় দিয়ে নিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।
কত মহান, কেমন চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, আমরা কি মুসলিম উম্মাহ সেই ক্যারেক্টার, সেই চরিত্র অর্জন করতে পারি? পারবো তো ইনশাআল্লাহ?